আমার প্রাণের প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আজকে মা আমার ডাল তরকা রেসিপি বানাবে। তো মা সর্বপ্রথম ডালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিল, এখন ডালটা ফ্রেশ জল দিয়ে ডালটাকে ধুয়ে নিচ্ছে। মোটামুটি দু তিনবার ধোয়া হয়ে গেছে। এখন মা ডালটাকে সিদ্ধ করে নেবে আগে। মা এবার চুলাটা জ্বালিয়ে নিচ্ছে। তো এখন এই যে, যে পাত্রে ডালটা হবে সে পাত্রে মা ডালটা দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে মা সেটাতে জল। তো এখন ডালটা সিদ্ধ হতে থাকবে। আর দিয়ে দেবে ডালটা যাতে ভালো মতো সিদ্ধ হয়, তাতে দিয়ে দেবে তোমার স্বাদ অনুযায়ী নুন। আর এখন ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। দেখা হচ্ছে পরের পার্টে। দেখো আমার প্রাণের প্রিয় বন্ধুরা, ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে উঠেছে। তো এখন বকবক করছে, আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেবে। তারপর মা দিয়ে দেবে এটাতে হলুদের গুঁড়ো। প্রাণের প্রিয় বন্ধুরা, এই দেখো মা সব কেটে বেটে রেডি করে রেখেছে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, তারপর এখানে আছে কারি পাতা, তারপর দুটা ডিম ভেঙে রেখেছে এখানে। এখানে আছে তোমার জিরা আর ধনিয়া গুঁড়া, এখানে আছে হলুদ গুঁড়া, আর এখানে আছে শুকনো মরিচ, আর এখানে ডালটাকে সিদ্ধ করে রেখেছে। এখন কিভাবে বানাবে তরকাটা সেই প্রসেসে নিয়ে যাব তোমাদের। এই দেখো মা এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছে। তেলটা এখন পুরো ভালো মতো গরম হয়ে গেছে। মা এখন শুকনো মরিচগুলোকে ভেজে নেবে। শুকনো মরিচ দিয়েছে পাঁচ ছটা আনুমানিক। এখন শুকনো মরিচগুলোকে মা ভালো করে ভেজে নেবে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন মা এটাকে, শুকনো মরিচগুলোকে আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছে। এখন মা দিয়ে দেবে আগে থেকে ভেঙে রাখা ডিম দুটা। সে ডিম দুটোকে মা ঝুরঝুরা ভাজি করে নেবে। বন্ধুরা দেখো, ডিমগুলো লাল লাল করে ঝুরঝুরা ভাজি হয়ে গেছে। মা এখন ডিম ভাজাগুলোকে আলাদা একটা পাত্রে উঠিয়ে নেবে। সেম কড়াইতে দিয়ে দেবে আর অল্প তেল। ও গোটা জিরা, জিরাগুলোকে ভেজে নেবে আগে।
এখন একে একে সব রেডি করে রাখা মশলাগুলো দিয়ে দেবে। এখন মা দিয়ে দিচ্ছে রসুন কুচি। এখন দিচ্ছে কুচানো আদা। এখন দিয়ে দিচ্ছে কুচি করা রাখা মরিচ, কাঁচা মরিচ। সেগুলোকে অল্প নেড়ে চেড়ে নিচ্ছে। এখন দিয়ে দেবে আগে থেকে কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ। এগুলোকে মা লাল লাল করে ভাজি করে নেবে, কেননা এগুলো কাঁচা থাকলে হবে না, এগুলো দিয়েই তরকাটা হবে। তার জন্য মা এগুলোকে একদম লাল লাল করে ভাজা করে নেবে। দেখো বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ কুচানো, এগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। মা এখন এগুলোতে দিয়ে দেবে কারি পাতা। তো কারি পাতাগুলোকে একসাথে ভেজে নেবে মা ভালো করে মশলাগুলোর সাথে। এখন মা দিয়ে দেবে এর সাথে কুচি করা রাখা টমেটোগুলো। টমেটোগুলো মা একসাথে ভেজে নেবে। দেখো, মশলাগুলো পুরো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন মা আগে যে ডিমগুলো ভেজে রেখেছিল, এগুলো এটার সাথে মিক্স করে দেবে। ডিম ভাজা আর শুকনো মরিচগুলো একসাথে দিয়ে আবার ভেজে নিচ্ছে। এখন মা ডালগুলো আগে থেকেই সিদ্ধ করে তোমার হলুদ দিয়ে রেখেছিল, এখন সে ডালটা মা এই মশলাগুলোর সাথে মিক্স করে নেবে। এই দেখো বন্ধুরা, ডাল আর মশলাগুলো একসাথে মিক্স হয়ে গেছে। লুকসটা কেমন এসেছে দেখবে। এখনও আর অল্প হওয়ার বাকি আছে, তথাপিও তোমাদেরকে জিজ্ঞেস করে নিচ্ছি, এ ডাল তরকার লুকসটা কেমন এসেছে একটু তোমরা জানাবে। প্রাণপ্রিয় বন্ধুরা, এবার দেখো মশলার সাথে ডালটা টকবক টকবক করে উতলাচ্ছে। প্রায় শেষের পথে আমাদের ডাল তরকা বানানো। ফাইনালি হয়ে গেছে। মা কড়াই থেকে আলাদা একটা পাত্রে ডাল তরকাটাকে নিয়ে নিয়েছে। তো কালারটা দেখে বলো বন্ধুরা, আমাদের আজকের ডাল তরকাটা কীরকম হয়েছে। এই সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি বন্ধুরা আমাদের এই ডাল তরকা রেসিপিটা আজকে ভালো লেগে থাকে, তাহলে তোমরা বন্ধুরা like, comment, share করে দিও। ধন্যবাদ সবাইকে।